আসসালামু আলাইকুম, শুভ সকাল। তে পটলের জমিতে আসলাম। তো এগুলো হচ্ছে হাইব্রিড জাতের বারি টু লম্বা জাতের পটল। তে আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, বড়াইগ্রাম থানা, গ্রাম তালসো, কুন্ডুপাড়া। তে এই পটলটা অন্যান্য পটলের সাথে সর্বোচ্চ সেরা ধরে। আসলে আপনারা অনেক ভিডিও দেখেছেন, আজকে আমার এই ভিডিওটা আপনারা পুরোপুরি দেখবেন, আপনাদের কাছে অনুরোধ। তো এই পটল চাষ বিষয়ে কিছু আলোচনা করব। এই জমিতে পটলের চারা রোপণ করা ছিল কার্তিক মাসে। দেখেন কি পরিমাণ পর্যাপ্ত পরিমাণ ধরেছে। আমি সমস্ত জমি এক ভিডিওতেই দেখাবো। আসলে অনেকে অনেক ধরনের ভিডিও ছাড়ে দেশি পটলের, দেশি পটলের সাথে যে হাইব্রিড পটল কি পরিমাণ ধরে সেটা চোখে না দেখলে আসলেও বিশ্বাস করার মতো না। দেখেন খালি পটল আর পটল পড়ে আছে। আসলে এই পটলটা লাগাতে হবে লাইনে দুই হাত পর পর। এই যে পটল মনে হচ্ছে যে ফেলে থোয়া সাজানো, কিন্তু সাজানো না। দুই হাত পর পর লাগাতে হবে, চার হাত মাচা করতে হবে। মাচাতে হাইব্রিড পটলটা আবার সর্বোচ্চ বেশি ধরে। যেমন এই যে ধরে আছে পটলের সাইজটা দেখেন কি বড় বড় সাইজ প্রতিটি পটল। এই দেখেন একটা পটল করেই একশো গ্রাম। এক বিঘা জমিতে আপনার বিশ মণ করে পটল উৎপাদন করা সম্ভব এই হাইব্রিড জাতের পটল। এই দেখেন পটলের সাইজ দেখলেই দেহ ঠান্ডা হয়ে আসে। শুধু পটল আর পটল, আল্লাহর কি একটা রহমত দেখেন। তো এই জাতের পটল আপনারা চাষাবাদ করবেন। আমরা কৃষকের স্বার্থে বাংলাদেশের প্রতিটি জেলায় এই পটলের চারা সেল দিচ্ছি দশ টাকা পিস করে এক রেটে। আপনারা যদি এই পটলের চারা সংরক্ষণ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।